siddhiqullah Chowdhury সাহেব আমার কাছে আসছেন, আমরা এক টেবিলে চা বিস্কুট কেক খাচ্ছি। লালাই বেঁচে থাকতেন, আমি কসম খেয়ে বলতে পারতাম তিনি নিজে আজকে আসতেন হুসেন আহমদ মাদানীর ছেলের সাথে সাক্ষাৎ করার জন্য, এবং তিনি দাওয়াত দিতেন, আমন্ত্রণ জানাতেন। আমি মৌলানা আকিল সাহেবকে বললাম, bankura র প্রোগ্রামে আসছেন হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সন্তান। আমার দিল চাইছিল যে আব্বা হযরত মৌলানা মুসলিম সাহেব রহমতুল্লাহ আলাইহির কবরটা তিনি জিয়ারত করবেন আর মাদ্রাসাকে একটু দোয়া করে দেবেন। প্রথমে বললেন হ্যাঁ, আর দুদিন পরে ফোন করে বললেন, কিসের জন্য আসছো ভাই, কি দরকার এখানে আসার, কেন ফেতনা সৃষ্টি করতে আসছো? এটা খুব দুঃখের, খুব বেদনার। আমরা চেয়েছিলাম যে হ্যাঁ ফিরবো যখন, তখন হজরতের কবরটাও জিয়ারত করা হবে, মাদ্রাসাটাও দেখানো হবে, আর এরকম একজন বড় মাপের মানুষ তিনি একটু হাত তুলে দোয়া করে দেবেন। তার মানে দিনের কাজ আমি কি করে করবো যদি আমার মনের মধ্যে সংকীর্ণতা থাকে। সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, আমরা বলতে কোনো বাধা নেই, কথা রেকর্ড হচ্ছে, কোনো অসুবিধা নেই। সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব আমার কাছে আসছেন, আমরা এক টেবিলে চা বিস্কুট কেক খাচ্ছি, আবার আমরা ওনার বাড়িতে যাচ্ছি। আজকের মেহমান এই কিছুদিন আগেই সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের বাড়িতে তিনি দাওয়াত দিয়েছিলেন, এক দস্তরখানায় বসে চৌধুরী সাহেব উনি আমি একসাথে খেয়েছি। এটাই তো হওয়া উচিত। ভাই আপনি অন্য জমিত করেন করেন, কোনো অসুবিধা নেই, যার যার সাথে মন লাগবে কোনো অসুবিধা নেই। চাচা ভাতিজা, আমরা তার চাচার সাথে আছি, অর্থাৎ মাহমুদ সাহেবের চাচার সাথে আছি, যিনি দারুল উলুম দেওবন্দের সদরুল মুদারিসিন। চাচা ভাতিজা একসাথে বসছেন, একসাথে গল্প করছেন, একসাথে খাচ্ছেন, একসাথে আলোচনা করছেন, একসাথে মজলিস করছেন, একসাথে মিটিং করছেন, একসাথে কনফারেন্স করছেন। আর সেখানে বলা হচ্ছে, ভাই bankura য় খবরদার আসবে না, খবরদার bankura ঢুকবে না, দেখে নেবো। আর কারা নিয়ে আসছে তাদেরকেও দেখে নেবো, যারা নিয়ে এসছে তাদেরকে হুমকি দিয়েছে, তোমাদের কোমর ভেঙে দেবো, এই করে দেবো, সেই করে দেবো। আলেমদের কাজ মার্ডার করা, আলেমদের কাজ মারপিট করা, আলেমদের কাজ রক্তরক্তি করা।